বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা, আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি খুব সাধারণভাবে এবং রেগুলার যেভাবে আমি মাছ রান্না করে থাকি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি আমি তেলাপিয়া মাছ। এই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপর আবার লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, লবণ দিয়েও কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। লেবুর রস এবং লবণ দিয়ে ভালো করে ধুয়ে মাছের মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে এইভাবে ভেজে নিয়েছি। এরপর আসলাম মাছ রান্নার মধ্যে। এখন কড়াই বসিয়ে দিলাম চুলায়, দিয়ে পেঁয়াজ এবং দুই তিন কোয়ার মতো রসুন দিয়েছি, দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে প্রথম অবস্থায় মাছটাকে কষিয়ে নিতে যতটুকু পানি লাগবে সেই পরিমাণে এখানে আমি পানিটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, মানে যে সমস্ত মশলাগুলো মাছের মধ্যে রেগুলার দিতে হয় সেই মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি সবশেষে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন, তবে আমি একটু মশলার পরিমাণটা কম ব্যবহার করি সব সময়, তাই এখানে ভাজা জিরার গুঁড়াটা আর দিলাম না, কারণ পাঁচফোড়ন গুঁড়ার মধ্যে সব ধরনের মশলা দেওয়া আছে। এখন এই মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে কিছুটা সময়। এখন দিয়ে দিব এখানে মাছ। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এখন ভাজা মাছটা দিয়ে দিলাম কষানো ঝোলের মধ্যে, মশলার মধ্যে। এখন এই মাছটাকে কষিয়ে তারপর আমি আবার ঝোল দিয়ে দিব। আর এইদিকে আমার মেয়ে, ছোট মেয়ে খুব দুষ্টুমি করতেছে ফোন নেওয়ার জন্য, ফোনে কার্টুন দেখবে, তো ফোন কিন্তু আমি দিচ্ছি না। আর একটু পর পর এসে কথা বলতেছে, গান গাচ্ছে। ছোট বাচ্চা, তিন বছর হবে এরকম। তো মাছ কিন্তু ভেঙে যাবে না, কারণ আমি লেবুর রস দিয়ে তারপর লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর যখনই আপনারা লেবুর রস দিয়ে একটি মাছ ধুবেন তখন মাছ কোনো রকম রান্না করার সময় ভেঙে না যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ঝোল দিয়ে তারপর মাছটাকে রান্না করে নিব। যেভাবে আপনারা রেগুলার রান্না করে থাকেন, আপনারা কিভাবে ঝটপট মাছ রান্না করে থাকেন প্লিজ কমেন্টে জানাতে পারেন। আমি সেভাবে একবার হলেও ট্রাই করব ইনশাআল্লাহ। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদের একটি কথা আমার জানানোর আছে, সেটি হচ্ছে আমি রেগুলার রান্নার ভিডিও দিতে পারি না, কারণ পরিবারে অনেক কাজ থাকে, বাচ্চা স্কুলে যায়, বাচ্চার খাবার রেডি করে দিতে হয় এবং খাবার খাইয়ে দিতে হয়। তো যাই হোক, এইভাবে আমি মাছটাকে রান্না করে নিলাম। আজকের এই মাছ রান্নার ভিডিও আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।